অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার বড় ছেলে বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক পরামর্শ সহায়ক কমিটির সদস্য প্রকৌশলী ইশরাক হোসেনের বাগদান সম্পন্ন হয়েছে। বিষয়টি শনিবার নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। শায়রুল কবির জানিয়েছেন, ইশরাক হোসেন শুক্রবার রাতে পারিবারিকভাবে বাগদান সম্পন্ন করেছেন। এই অনুষ্ঠানে ইশরাক হোসেন ব্যারিস্টার নুসরাত খানকে বিয়ে করেছেন, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মন্ত্রী পরিষদ সদস্য ও টাঙ্গাইলের সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় কন্যা। ইশরাক হোসেনের মা ইসমত হোসেন বিষয়টি সকলের কাছে জানিয়েছিলেন। পরিবারের পক্ষ থেকে হঠাৎ করে আংটি বদলের ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা সকলে তাদের সুখী মুহূর্তের স্বাগত জানিয়েছে এবং পরিবারের জন্য দোয়া কামনা করা হয়েছে। ওদিকে হবু কন্যা নুসরাত খান নিজের ফেসবুক পেজে বাগদানের খবর শেয়ার করেছেন। তিনি লিখেছেন, আমি সকলের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসার জন্য গভীরভাবে কৃতজ্ঞ। গতকাল বারিধারায় আমাদের বাসভবনে এক ছোট পারিবারিক অনুষ্ঠানে ইশরাক হোসেনের সঙ্গে আমার এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হয়েছে। আমাদের বিয়ে আগামী বছর উপযুক্ত সময় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকলের দোয়া কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।